আমি আসলেই একটা ডিপ fridge খুঁজছিলাম বাড়ির জন্য, যেটা আসলে একটু মানে ভার্টিক্যাল ফ্রিজার। আমার বাসায় আছে যেটা চেস্ট ফ্রিজার, সেটাতে আসলে সমস্যা হয়ে যাচ্ছিল যে সব জিনিসপত্র জমতে জমতে, কারণ ডিপে আমরা সবাই রেখে দেওয়ার জন্য এত বেশি জিনিসপত্র রাখি, পরে আর ওগুলো খুঁজে পাওয়া যায় না। ইনফ্যাক্ট vertical fridge খুঁজতে খুঁজতে আমি অনলাইনে সার্চ করছিলাম, তখন আমি দেখলাম যে ওয়ালটন এটা তৈরি করে, এবং এটা আমার সত্যি এত দরকার ছিল, এত দরকার ছিল। আমি আমার ভেজিটেবলসগুলো, প্রয়োজনীয় যেসব জিনিসগুলো বা ডেয়ারি প্রোডাক্টসগুলো সব এখন আলাদা আলাদা চেম্বারে রাখতে পারবো। আমি একটু দেখাই। এইটায় আমি যদি এখানে প্রেস করি, it's so interesting, এটা একা একা খুলে আসে। দেখেন, এটা আমি সত্যি জানতাম না, এটা fridge টা আনবার পরে আমি জানলাম। অনেকগুলো চেম্বার এখানে, one two three four five six seven, এই আটটা চেম্বার, অনেক কিছু রাখা যাবে আলাদা করে। সবচেয়ে বড় কথা হলো, হয় না যে একটা খাবারের গন্ধ আর একটা খাবারে চলে যায়, এটা নিয়ে আমরা খুব স্ট্রাগল করি, সো ওটা আর হবে না। ইন্টেলিজেন্ট একটা টেকনোলজি আছে fridge এর ভেতরে, আপনি যতটুকু খাবার রাখবেন সেই অনুযায়ী ও কিন্তু নিজে নিজে একটা মানে কুলিং সিস্টেম করে নেবে। এখান থেকে হলো কুলিং লেভেলগুলো সব আপনি একটা স্মার্ট কন্ট্রোল একটা প্যানেল আছে। সো এটা আমার জন্য খুবই খুবই দরকারি। So I am so happy. আর এটা দেখতেও বেশ ভালো। এই fridge টা একেবারে সত্যি কথা বলতে it's a surprise gift. Thank you Walton.